Hormonal changes one of the cause, যেটা তোমাদের কারুর হাতে নয়। হরমোনাল চেঞ্জেস শরীরের মধ্যে আসবে। অনেকে বলেন ব্রণর সমস্যা বোধহয় কনস্টিপেশনের সমস্যা, ব্রণর সমস্যা বোধহয় লিভারের সমস্যা। এগুলো অনেকটা ওই গল্পের গরু গাছে ওঠার মতো। চিকিৎসা বিজ্ঞানে এগুলো কোনো সমস্যা নেই। অনেকে বলে পিগমেন্টেশনও নাকি লিভারের সমস্যা, মানে যত দোষ নন্দ ঘোষ। লিভারের সমস্যা হলে তো লিভার ফাংশন টেস্ট করবে, আমরা বিলিরুবিন, এসজিপিটি, এসজিওটি দেখব। লিভারের জন্য ব্রণ। আবার অনেকে আবার ক্লিনিকে এসে বলেন, ডাক্তারবাবু আমার খুব লিভারের সমস্যা। আর আমি লিভার আলট্রাসোনোগ্রাফি করিয়েছেন, লিভার ফাংশন টেস্ট করিয়েছেন? না না, ওসব করেনি, আমার অ্যাসিডিটি হয়। মানে অ্যাসিডিটি হয় বা পেটের সমস্যা বা গ্যাস, সেটাও ধরে নিচ্ছেন তারা লিভারের সমস্যা। আর মানুষের এই অজ্ঞতাটাকে কিন্তু এনক্যাশ করে অনেকে। দেখবেন লিভারের সমস্যা বলে একটা যে কোনো XYZ product, তার নিচে লেখা গ্যাস, অম্বল, এগুলো দূর করবে। লিভারের সমস্যা মানে কি? লিভারের সমস্যা মানে হেপাটাইটিস। লিভারের সমস্যা মানে কি? লিভারের সমস্যা মানে হচ্ছে কার্সিনোমা। লিভারের সমস্যা মানে কি? জন্ডিস। লিভারের সমস্যা মানে কি? এসজিপিটি, এসজিওটি সেলগুলো বাস্ট করে ব্লাডে গিয়ে মিশছে, হেপাটোসেলুলার সিস্টেম বা hepatocellular carcinoma, that is liver related সমস্যা। ওগুলো লিভারের সমস্যা। লিভারের সমস্যা মানে গ্যাস বা অম্বল নয়। লিভারের সমস্যা মানে আপনি এই প্রোডাক্টটা খাবেন, পেট পরিষ্কার হবে। কি না আমার পেট পরিষ্কার হয় না, কারণ কি? আমার লিভারের সমস্যা। লিভারের সাথে এর কোনো সম্পর্ক ডাইরেক্টলি নেই।